ভদ্রক জেলা গ্রামাঞ্চল থানার দুইশ অশি গ্রামের ব্রাউন সুগার জবত তিন জন আসামি আজ গিরফ হয়েছেন ঘটনা মুবক জলেশ্বরু আনি ভদ্রকরে বেপার করতে এই আসামী মানে তিন জন হলে অপ্রতবিধা মিরসাইর শেখ ইম্রান গিরফ তা পাখু খেলনা পিস্তল মোবাইল ও এক হাজার টঙ্কা অনাইছিল আসামী দ্বিতীয় মহেশ রাউত ভদ্রক টাউন অস্থল চিন্টু গিরফ তা ব্রাউন সুগার মোবাইল টঙ্কা ও বিনা নম্বর সুজকি স্কুটি জবত হয়েছে তৃতীয়ে ধুসুরি নরসিংহপুর অস্থলের রকির মোহন জেনা গিরফ ব্রাউন সুগার পুড়িয়া ছুরি ও মোবাইল টঙ্কা জবত গ্রামাঞ্চল থানার প্রেস মিট্র এস ডিপিও গতকাল আমার ভদ্রক রুরাল থানার আইআইসি আলোক জেলা এবং টিম। চরম্পা পাখে এনফোর্সমেন্ট আকটিভিটি সেই সময় গোটে ধলা। ସୁଜୁକି ସ୍କୁଟର ଗୋଟେ ବାଲେଶ୍ୱର ପଟୁ ଭଦ୍ରକାଳକୁ ଆସିଥିଲା ତାକୁ ସନ୍ଦେହରେ ସେମାନେ ଅଟକାଇଥିଲେ ସେଥିରେ ଦୁଇ ଜଣ ଯୁବକ ଥିଲେ ସେ ଗାଡ଼ିର ନମ୍ବର ନଥିବାରୁ ତା'ର କାଗଜପତ୍ର ଏବଂ ଅନ୍ୟାନ୍ୟ ଡକ୍ୟୁମେଣ୍ଟ ତଲାସୀ ସମୟରେ ସେମାନଙ୍କ ପାଖରୁ ଦୁଇଶହ ଅଶୀ ଗ୍ରାମର ବ୍ରାଉନ୍ ସୁଗାର ତାଙ୍କ ପଜେସନରୁ ରିକଭରି କରାହେଲା ଏବଂ ପରବର୍ତ୍ତୀ ସମୟରେ ଯେତେବେଳେ ଭେରିଫାଏ କରିବାରୁ ସେମାନଙ୍କ ମଧ୍ୟରୁ ଜଣେ ଆସାମୀର ପୂର୍ବରୁ ବହୁ ଅପରାଧିକ ମାମଲାରେ ଇନଭଲଭମେଣ୍ଟ ଥିବାରୁ ଆମେ ଜାଣିବାକୁ ପାଇଲୁ ଏବଂ ତା ସହିତ ତାଙ୍କର ନିଜର ସ୍ତ୍ରୀ ମଧ୍ୟ ଅପରାଧିକ ମାମଲାରେ ପୂର୍ବରୁ ଜଡ଼ିତ ଥିଲେ ଏସବୁ ବାବଦରେ ଆମର ଆଉ ତନାଘନା ଚାଲିଛି ସେମାନେ କେଉଁଠୁ ଆଣିଛନ୍ତି କିଭଳି ଭାବରେ ପ୍ରକ୍ୟୁର୍ କରିଛନ୍ତି କି ତାର ମୂଲ୍ୟ ବଜାରରେ ପଚିଶରୁ ତିରିଶ ଲକ୍ଷ ଟଙ୍କା ହେବ ସେମାନଙ୍କୁ ଆମେ ଆଜି କୋର୍ଟ ଚାଲାଣ କରିବୁ অধিক তদন্ত পাই তাঁকু এবে মধ্যে পচরা উচরা জারি রয়েছে এবং সেমানক পচরা উচরা বেসিস রে আউ যা তথ্য মিলিব তাকু আমি আমার তদন্ত পরিসর ভুক্ত করিব এহি সূচনা দেবা সহিত অভিযুক্তଙ୍କୁ কোর্ট চালন করা যাইছি যা বিশেষ সূত্রৰ খবৰ মিলিছি ভদ্রকৰ সুরজ খানৰ ৰিপৰ্ট কুসুম টিভি